যে সুখী হয় জীবনে শুরু থেকেই সুখী হয়, আর যার কপালে সুখ নাই সে হাজার চেষ্টা করলেও সুখী হতে পারে না। ও হে আমার মালিক, তুমি আমার দুনিয়া থেকে উঠায় নাও, আমি আর পারতাছি না।
তোমার দিল কি দয়া হয় না তোমার?
বই থেকে শিক্ষা নিলে চোখে ঘুম আসে, আর জীবন থেকে শিক্ষা নিলে চোখের পানিতে বালিশ ভিজে। আমি ক্লান্ত হয়ে গেছি বাস্তবতার সাথে লড়াই করতে করতে। ও হে আমার মালিক, জেলখানার আসামিগুলো তো একদিন মুক্তি পায়, তুমি কেমন আসামি বানাইছো আমায়? মৃত্যু ছাড়া কি আমার মুক্তি নাই?
সম্পর্ক বদলে গেল একটি পলকে, এ আপন।
আরে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, জীবনে কত ক্রিটিক্যালি পরিস্থিতি পার করে আসছি। খারাপ সময় তো জীবনে আসবে, আর তার মোকাবেলাও করতে হবে সাহসের সাথে, ভরসা রাখতে হবে আল্লাহর উপরে। খারাপ সময় ভেঙে পড়লে তাকে কি পুরুষ মানুষ বলে?
তুমি যদি বাস্তবতা শিখতে চাও তাহলে বিপদে পড়ে আপন মানুষের কাছে যাও, তাদের কাছে গিয়ে সাহায্যের হাত বাড়াও এবং তাদের ব্যবহার দেখে বাস্তবতা শিখে নাও।
সম্পর্ক বদলে গেল একটি পলকে,
যার কষ্ট একমাত্র সেই বোঝে, আর বাকিরা তো নতুন গল্প খোঁজে। যে দুনিয়ায় টাকা ছাড়া কেউ কাউরে চিনে না, সেই দুনিয়ায় ভালোবাসা দিয়া মানুষ বোঝা যায় না।
টাকায় আমারে মানুষ চিনাইছে, অভাব চিনাইছে বাস্তবতা। আর বাস্তবতা আমারে যে শিক্ষা দিছে ওই শিক্ষা পাইবেন না কোনো বইয়ের পাতা। অভাবে পড়লে আপন মানুষ মুখ ফিরে এনে লেখা আছে ইতিহাসের পাতা। ও হে আমার আপন মানুষ, অভাব একদিন থাকবে না, হয়তো কেটে যাবে, কিন্তু হৃদয়ের মধ্যে থেকে যাবে। অভাবে থাকাকালীন তোমাদের কিছু কথা।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
না আছে পরিবারের দিক দিয়া শান্তি, না আছে অন্য মানুষের দিক দিয়া শান্তি। যার কাছে ভালো থাকার চেষ্টা করি সেই অনেক আঘাত দিয়া দেয়। নিয়তির কি পরিহাস, আমার মনে হয় কপালে সুখটাই নাই।
तेरी नजर झुके तो शाम ढले, जो उठे नजर तो सुबह चले, तू हंसे तो कलियां खिल जाए, तुझे देख के हूर भी शर्माए। तेरी बिखरी बिखरी जुल्फें, तेरी महकी महकी सांसें, तेरी कोयल जैसी।
বন্ধু কোনোদিন ভাই হয় না, প্রেমিকা কোনোদিন বোন হয় না, চাচা কোনোদিন বাবা হয় না, খালা কোনোদিন মা হয় না। ও হে আমার আপন মানুষ, ইতিহাস কখনো মিথ্যা হয় না। আপন মানুষ বেইমানি করে, পর মানুষে না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
কষ্টের পরে নাকি সুখ আসে, কথাটা যদি সত্যি হয়, ইনশাল্লাহ আমিও একদিন প্রচুর সুখের মালিক হব। কারণ এখন আমার দিনগুলো অনেক কষ্টে কাটতাছে।
কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কয় নায়র নিত বইলা তোরা।
ও আমার মালিক, আমি জানি আপনি ধৈর্যশীলদের খুব পছন্দ করেন, কিন্তু মানুষ চেনার ক্ষেত্রে আমি ক্রমে ধৈর্য হারিয়ে ফেলছি। আমি যেন কোনোভাবেই কোনো মানুষকে চিনতে পারছি না। মানুষ শুধু আমাকে কষ্টই দিয়ে যাচ্ছে। কিছু মানুষ ছেড়ে যাচ্ছে, কিছু মানুষ থেকে কষ্ট দিচ্ছে, কিছু মানুষ কষ্ট দিয়ে হারিয়ে যাচ্ছে। আমার কেন এমন হচ্ছে মালিক, কেন?
কলিজা খুব দামি একটা জিনিস, ওই জায়গায় সবাই থাকতে পারে না, আর ওই জায়গার মূল্য সবাই দিতে জানে না।